সৌদি আরবের ট্রাফিক আইন নিয়ে আমরা সকলেই কম বেশি যন্ত্রণায় আছি। এই তো সেদিন এক প্রবাসী ভাইয়ের সাথে কথা হলো। তিনি বলল, আমি সেদিন রিয়াদে আমার কর্মস্থল থেকে বাসায় যাচ্ছিলাম, মাঝপথে আমি কোথাও গাড়ি নিয়ে থামিনি, মাত্র 5 মিনিটের যাত্রা ছিল। হঠাৎ করেই আমার মোবাইলে একটা SMS আসলো। সেখানে বলা হয়েছে আমি ট্রাফিক আইন অমান্য করেছি এবং আমার আকামার উপরে গারামা পড়েছে। এরকম ঘটনা সৌদি আরবে অহরহ আমাদের প্রবাসীদের সঙ্গে ঘটছে। অনেকেই এর থেকে পরিত্রাণের উপায় জানতে চেয়েছেন। আজকে এ ব্যাপারে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে সাহায্য করা যাক। ট্রাফিক ভায়োলেশনের জন্য ক্যামেরা রাডারের মাধ্যমে যে জরিমানা করা হয় তার বিরুদ্ধে এখন থেকেই অনলাইনে আবেদন করা যাবে। সম্প্রতি সৌদি স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশনার পরিপ্রেক্ষিতে এই পরিষেবা যুক্ত করা হবে। আপনারা উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে সরাসরি গিয়ে যে জরিমানা আরোপ করা হয়েছে তার বিরুদ্ধে আপিল করতে পারবেন। অনেক সময় ভুলবশত ট্রাফিক সিস্টেম অটোমেটিকলি আপনার বিরুদ্ধে মামলা দিয়ে দেয়। অনেক প্রবাসী ঝামেলায় জড়াতে চান না, তাই তারা এটি মেনে নেন এবং জরিমানা পরিশোধ করেন। যেসব প্রবাসী সচেতন এবং আপনি শিওর যে আপনি কোনো ট্রাফিক আইন অমান্য করেননি, তাহলে অবশ্যই উপরের লিঙ্কে গিয়ে আপনার অভিযোগ দাখিল করুন। সৌদি ট্রাফিক কর্তৃপক্ষ ভিডিও ফুটেজ এবং প্রমাণাদি অনুসন্ধান করে দেখবে আপনি আসলে কি ট্রাফিক আইন ভঙ্গ করেছেন কিনা। আপনি যদি ট্রাফিক আইন ভঙ্গ না করে থাকেন তাহলে তারা আপনার উপর থেকে আরোপিত মামলাটি সরিয়ে নেবে। তাই সৌদি আরবে অবশ্যই সচেতন হন। ভুল না করে থাকলে কেনই বা আপনি শুধু শুধু জরিমানা পরিশোধ করবেন। উপরের সিস্টেমটি সবাই ফলো করুন এবং ট্রাফিক মামলা থেকে বাঁচুন। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে সবার সঙ্গে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।